मीठा मदीना दुरू है जरुगे। जरुगे। दुरुगे। जाना हमें जरूर है छोर फिक्रे दुनिया की चल मदीने चलते हैं जरहरा मीठा मदीना दुरु है जाना हमें जरूर है

चलते हैं फिक्रे दुनिया की चल दीने चलते हैं छोर फिक्रे दुनिया की चल मदीने चलते हैं छोर फिक्र चल मदीने चलते मुस्तफा मुस्तफा गोलामो की किस्मत बदलते किस और जो हमें मुस्तफा गोलामो की किस्मत जिस दर पे दिन्ते गुलामों की हालत बदलते गए जिस दर पे गुलामों की गुलामों। हालत बदलते गए औसाका की दरबार में चलते गए औसाका की दरबार में चलते गए लिल्ला

किस्मत किस वो दलते हैं मुस्तफा गुलामों की रहमत की चादर के सर पे साए चलते हैं रहमत की सर पे साथ चलते के, के दीवाने घर से जागो निकलते हैं मुस्तफा गुलामों की की किस्मतें हैं छोड़ फिक्रे दुनिया की

छोर फिक्रे दुनिया की चल दीने चलते छोर फिक्रे दुनिया की चल दीने चलते छोर फिक्रे दुनिया की चल दीने चलते हैं मुस्ताफा मुस्तफा गुलामों की किस्मत पद तेगा जो ना मुस्तफ़ा गुलामों की किस्मत बदलते हैं जिस पे गुलामों की हालत बदलते गए जिस दर पे गुलामों की हालत बदलते गए औ की दरबार में चलते गए औ की दरबार में चलते गए लिल्ला लिल्ला का बुला लीजे लिल्ला बुला लीजे দলকে মার বাকি জিয়া চলতে গে আর বলবে মুস্তফা মুস্তফা গুলাম কিসমাত মুস্তফা গুলাম কী रहमत की चादर के सर पे साए चलते हैं रहमत की चादर के सर पे साए चलते हैं मुस्तफा के दीवाने रहुण। घर से जाप निकलते हैं मुस्तफा गुलामों की किस्मतें किस बदलते हैं छोर फिक्रे दुनिया की चलमा दीने चलते हैं जरूर ना, ना छोर फिक्रे दुनिया के दर पे गुलामों की हालत बदलते गए जिस पे दर दर गुलामों की तु तुदु। हालत तुदु। बदलते गए और उषा की दरबार में चलते गए और उषा की दरबार में चलते गए लिल्ला बुला लीजिए

मुस्तोफा के दीवाने घर से जाबू निकलते हैं मुस्तफा गुलामों की किस्मतें किस बदलते हैं ছোর ফিকিরে দু চলমা দিনে চলতে হর বল ছোড় ফিকিরে দু মোদিনায় জিয়ারত র আছেন পাক মদিনা জোরে বলুন না সুভাগ ভালো আই কে যাবি আয় মদিনাই জিয়ার তের যা যে তাই নবী শুয়ে আছেন পাক মদিনায় কত পাপি তাপি পথ পথ পেছে কত ফকির তাহার চোখে আনিছে আই কে যাবি রও যা আ চে তাই লবি শুয়ে আছেন পাকম দিনায় লাভ দিকে যে বক্সটা আছে সাউন্ডটা কুড়িয়ে দাও হালকা হালকা আমার দিকে যে বক্সটা আছে একটু ভাসিয়ে না আমার কানে চলে আস ঠিক আছে তোর মস্তফাকে তে নামাক সঙ্গে নিয়ে যা মোদের সাথে মেষ চরণে মাই দানে ভয় না ব্যবস্থা করছি सह सहो खे जो पा बार दूत पातार थोंग দেপো পিপাশাইতর মস্তো পাকে দেনা মাগো শাংগে নিযে জায লাউমা সালে আলা

ইলাহুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল আম্মা বাদ উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দ্বীনদার ইমানদার আমার murid ভাইপেরা আমার murid চাচা জানেরা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে ধর্মী কাপড় পরিধান নেシナ আমার আম্মা জানা বোনেরা মহাশম্মানিত উলামায়ে কেরামগণ বিশেষিত আপনাদের গ্রামের যোগ্য ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আমাদের মতো গুনাগার খাতাকার সিয়াকার নাচিজ বান্দা বান্দিগুলোকে محبت করে ভালোবেসে তার বিশ্ব নবীর মনোনীত জায়গা যে জায়গাটা আমাদের রাসূলুল্লাহ সব থেকে বেশি পছন্দ করেন ওই জান্নাতের টুকরার মধ্যে আমাদের মতো গুনাগার খাতাকার শিয়াকারের আসন গ্রহণ করার তলফি কেনায়েত করে দিয়েছেন সকলে উচ্চ আওয়াজে বলুন আল্লাহ একটু মহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ শান্তির দূত সাম্যবাদের সদাচারী যে বিশ্ব নবীর মহাব্বতে যে বিশ্ব নবীর ভালোবাসায় আমাদের ঘুম ছেড়ে দিয়ে আমাদের সন্তান সন্ততি ছেড়ে দিয়ে রান্না বান্না খাওয়া দাওয়াকে ছেড়ে দিয়ে আজকে কোরআন এবং হাদিস শোনার জন্য আমার দয়ার নবীর মহাব্বতে যে জায়গায় বসেছি সেই বিশ্ব নবী হায়াতুন নবী নূর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার আমার ভাই আজকে এমন একটা মসজিদে বসেছে আল্লাহ এই বসিয়ে আমাদের তকদিরটা অনেক বড় করে দিয়েছে আপনাদের বাম দিকে আমার আপনাদের ডান দিকে আমার বাম দিকে যে জায়গাটা স্পেসটা পড়ে আছে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কবরের বুঝলেন না এখন আমরা আছি কি বাসস্থান আমাদের থাকার জায়গায় আছে কিন্তু বিশ্বাস করুন আপনি গাড়ি বাড়ি বিল্ডিং বালাকানা সন্তান সন্ত্রী ইজ্জত সম্মান সব আল্লাহ আপনাকে দিয়েছে কিন্তু এই সব দুনিয়াবি বাড়ি গাড়ি মহাব্বত ভালোবাসা স্বামীর ভালোবাসা স্ত্রীর ভালোবাসা কন্যার ভালোবাসা পুত্রের ভালোবাসা বন্ধু বন্ধুর ভালোবাসা সব ভালোবাসা ত্যাগ করে দিয়ে নাই কাঠের গাড়ি নাই স্টিলের গাড়ি চড়ে আমাদের কিন্তু এই কবরে যেতে হবে কথা ঠিক না বলুন কথা বলে আমাদের বাঁদিকে আমার বাঁদিকে আপনাদের ডান দিকে যারা কবরে শুয়ে আছেন বিশ্বাস করুন আজকে ওনারা খুব খুশি অনুভব করছেন জোরে বলে জোরে হবে ভাই ভাই খুব খুশি অনুভব করছে কারণ ওই কমরেই তো নাই আমার দাদা শুয়ে আছে নাই আপনাদের দাদি শুয়ে আছে নাই নানা শুয়ে আছে নাই নানি শুয়ে আছে নাই পুত্র কন্যা সন্তান কেউ না কেউ এখানে যারা আমরা ইন্দা বাউন্ডারি জান্নাতের টুকরার মধ্যে আমরা যারা বসে আছি আমাদের বংশধর